নমস্কার বন্ধুরা, আমি Shyamal। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মাথার উপর সূর্যের প্রচণ্ড তাপ নিয়ে এই ভরা গরমে আমরা বেরিয়ে পড়েছি আজ মুকুটমণিপুরের উদ্দেশ্যে। শীত ও বর্ষার মরশুমে আমরা মুকুটমণিপুরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি, কিন্তু এই গরমে মুকুটমণিপুরের যে সৌন্দর্য তা উপভোগ করার জন্য আমরা আজ চললাম মুকুটমণিপুরে। বন্ধুরা, Mukutmonipur যাওয়ার রাস্তায় এরকম ছোট ছোট পাহাড় আপনারা রাস্তার দুপাশে দেখতে পাবেন এবং জঙ্গলে ভর্তি। Mukutmonipur ঢুকেই আপনারা একটা রাস্তার উপর বড় বোর্ড দেখতে পাবেন, তাতে লেখা আছে welcome to Kangsabati dam. তারপরেই আপনারা পেয়ে যাবেন একটা ব্রিজ। এই ব্রিজের নিচেই রয়েছে আবার অনেকগুলি গেট। বর্ষার দিনে এই গেটগুলো দিয়েই নদীর দিকে জল ছাড়া হয় যখন ড্যামের জল অনেক বেড়ে যায়। যাওয়ার পথে এই ব্রিজের আগেই ঠিক ডান দিকে একটা রাস্তা দেখতে পাবেন এবং আসার পথে বাঁ দিকে পড়বে। তো ওই রাস্তাটিতে গেলেই আপনারা দেখতে পাবেন কেনেলের দিকে যে গেটটি আছে সেই গেটটি। এই গেটটির উপরেও রয়েছে একটা ছোট্ট ব্রিজ। এই ব্রিজটি পেরিয়েই গেলে আপনারা পেয়ে যাবেন এখানে ফটোশ্যুটের একটি জায়গা। এখানে লেখা আছে I love Mukutmonipur. আমরা এখানে অনেক ফটোশ্যুট করেছি, আপনিও এলে এখানে ফটোশ্যুট করতে পারেন। আর এখান থেকে একটা অসাধারণ ভিউ দেখা যাবে। নদীর দিকে যে গেটটি এখান থেকে খুব সুন্দর দেখায়। আর ঠিক এর পাশেই রয়েছে কেনেলের গেট। এই দেখুন কেনেলের গেটটি। আর আপনাদেরকে দু সাইড থেকেই দেখাবো কেনেলের গেটটি। এইটা আর একটা সাইড। এই সাইডটা খুব সুন্দর দেখায়, কিন্তু এই সাইডটাতে কাউকে নামতে দেয় না এখানের প্রশাসন। আর আমরা অফ টাইমে এসে, তার উপর গ্রীষ্মের দুপুর, বুঝতেই পারছেন কীরকম গরম, ফাঁকা ছিল, তাই আমরা এখানে নেমে ভিডিওটা শ্যুট করেছি। আর এইটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাহাড় কেটে ক্যানেলটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, এরপর আমরা এসেছি মেন ব্রিজে। আর এই মেন ব্রিজের এই যে বাড়ির মতোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো প্রত্যেকটা এক একটা গেট। এই দেখুন গেট। আর এই গেটটা দিয়েই বর্ষার দিনে নদীর জল ছাড়া হয় যখন ওভার হয়ে যায় জল। আর এই উল্টো দিকটা দেখুন, জলের স্রোতে পাথরেরও আকৃতি সব চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর দেখায় এই জায়গাটাকে, আপনি না এলে না দেখলে বুঝতে পারবেন না। ছবির মাধ্যমে যতটুকু দেখানো যায় আমি ততটা দেখাচ্ছি, কিন্তু আপনি যদি কখনো এসে থাকেন বা আসেন, এই জায়গাটা অবশ্যই দেখবেন। এই জায়গাটা খুব সুন্দর দেখায়। আর ব্রিজের আগেই ঠিক ডান দিকটাতে এই বাড়িটি আপনারা পাবেন। এখান থেকে গেট পাস নেওয়া হয়। আপনারা যদি চার চাকা নিয়ে আসেন তো আপনাদেরকে গেট পাস অবশ্যই নিতে হবে। গেট পাস না নিলে ড্যামের পাড়ের যে রাস্তা এবং দর্শনীয় স্থানগুলো আপনারা দেখতে পাবেন না। তাই এখানে গেট পাস নিয়ে তবেই আপনারা যাবেন। বন্ধুরা, আমরাও গেট পাস নিয়ে ব্রিজ পেরিয়ে দর্শনীয় স্থানগুলো দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে মূল চক। এখান থেকে ডান দিকে হচ্ছে মেন রাস্তা, কিন্তু কোনো কারণে মেন রাস্তা বন্ধ থাকার জন্য আমরা বাইপাস দিয়ে রওনা দিলাম। এইটা হচ্ছে বাইপাসের রাস্তা। সিজনের সময় এই জায়গাটা আবার পার্কিং থাকে।
তো এই ডান দিকটাও পুরো পার্কিং থাকে, আর এই রাস্তাটা দিয়ে ওই পাড়ের যে মূল রাস্তা, সেই মূল রাস্তা দিয়ে ওঠা যায়। আর এই রাস্তাটি দেখতে পাচ্ছেন এবং এই রাস্তাটির দুপাশটাতে যেন সবুজের বিপ্লব ঘটানো হয়েছে। এত সুন্দর সাজিয়ে তোলা হয়েছে নানা রকম গাছ দিয়ে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো ফাইনালি আমরা মূল রাস্তাতে প্রবেশ করলাম। মূল রাস্তায় প্রথমে আমরা দুজন সিভিক ভলেন্টিয়ার্সকে পেলাম। তাদেরকে গেট পাসটা দিতেই তারা আমাদেরকে গেট খুলে দিলেন এবং গেট পাসটা আমাদেরকে ফেরত দিলেন এবং গেট পাসটাতে আমাদের টাইম লিমিট লেখা ছিল, তাই তারা আমাদেরকে বলে দিলেন যে এই টাইমের মধ্যে আমাদেরকে ফিরতে হবে। গেট খুলে দিতেই আমরা গাড়ি নিয়ে গেট পেরিয়ে যাচ্ছিলাম আর দুপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। গরমের দিন হওয়ার কারণে ড্যামের জল অনেক কম ছিল, কিন্তু দেখাচ্ছিল দারুণ। আপনি যদি সিজনের সময় আসেন, এই রাস্তার উপরে অনেক ই-রিক্সা, ভ্যান আপনারা পেয়ে যাবেন এবং সেই সমস্ত ভ্যান দিয়ে আপনারা এই পাড়ে যেতে পারেন। তখন আর এই আমাদের সব এই গাড়ি অ্যালাউ করে না। আর এই তাদের গাড়ি দিয়ে যেয়ে আপনারা এই যে সৌন্দর্য দেখতে পারেন। বন্ধুরা, প্রথমেই যে জায়গাটা আপনারা পাবেন এটার নাম হচ্ছে মুসাফিরানা। আমরা ছোটোবেলায় সহজ পাঠ পড়েছি, সেই সহজ পাঠে যা কিছু আছে আপনারা এই মুসাফিরানার ভিতরে সব কিছু দেখতে পাবেন। আপনি যত বয়স্ক মানুষই হন না কেন, এর ভেতরে ঢুকে গেলে শৈশব আপনাকে ঠিক ডাক দেবে, মনে করিয়ে দেবে শৈশবের সেই হারিয়ে যাওয়া দিনগুলো। বন্ধুরা, এর ভেতরের দৃশ্যগুলো একটু সমস্যার জন্য ক্যামেরাবন্দি করতে পারিনি, তো পরের ভিডিওতে আপনাদেরকে এর ভেতরের দৃশ্যগুলো ঠিক দেখিয়ে দেব। আমরা মুসাফিরানা থেকে বেরিয়ে পরেশনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় রাস্তা এবং রাস্তার দুপাশের যে অপরূপ সৌন্দর্য আপনার মনকে মাতিয়ে তুলবে। চারিদিকে অরণ্যে ভর্তি, তার মাঝে ফাঁকা রাস্তা এবং আঁকাবাঁকা ফাঁকা রাস্তায় গাড়ি চালাতে বেশ মজাই লাগে। আর এই ছিল আমাদের টিম, আমরা সকলে মিলে খুবই আনন্দ করছিলাম। আর গাড়িটা আমিই চালাচ্ছিলাম, পাশে আমার বন্ধু ক্যামেরা করছে। আর এই হচ্ছে পরেশনাথ পাহাড়, এখানে পরেশনাথ ভগবান বিরাজ করছেন ওপরে, আপনাদেরকে তাও দেখাবো। ওপরে ওঠার জন্য এরকম সিঁড়ি করা আছে, এই সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে।
পরে যাত্রীদের জন্য এরকম বিশ্রামাগার
আছে, আপনারা এখানে বিশ্রাম করতে পারেন। বন্ধুরা, আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে চারিদিকে এরকম যাত্রীদের বসার জন্য সুব্যবস্থা করা রয়েছে। আর এখানেই ভগবান পরেশনাথ বিরাজ করছেন। আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই। এই দেখুন ভগবান পরেশনাথ, সূর্য দেবতা, নন্দী মহারাজ, অনেক দেবতার মূর্তি রয়েছে এখানে। মন্দিরের উপর থেকে চারপাশটা ঠিক এই রকম দেখাচ্ছিল। আর আজ আমরা পেয়ে গেছি মন্দিরের পূজারীকে, তো তার কাছ থেকে আমরা জেনে নেব এই জায়গাটা সম্পর্কে।
বলুন, পরেশনাথের পরমপিতা পরমেশ্বর যুগ যুগান্তর এই দুর্গম স্থানে বিরাজ করেছেন। এই যে শিবলিঙ্গ দেখছেন, এই শিবলিঙ্গ আর এই দুটো বাহন গরু, এই দুটো যে ষাঁড় রয়েছে নন্দী ভিরিঙ্গি, এরা যুগ যুগান্তর ধরে পূজা হয়ে আসতো।
বুঝলেন, যখন ড্যাম তৈরি হয় তদানীন্তন সময় এই মূর্তিগুলো, যে পেছনে যে মূর্তিগুলো দেখছেন, বিষ্ণু অবতার, এই সূর্যদেবের মূর্তি, এগুলো ড্যাম তৈরি কালে পাওয়া গেছিলো। এখানে কালী মূর্তি, ভৈরব কালী মূর্তি, এগুলো ড্যাম তৈরি কালে পাওয়া গেছিলো। ড্যামের কাজটা সম্পূর্ণ করার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টের অফিসাররা এনাদের এক সময় প্রতিষ্ঠা দিয়েছিলেন। আর এই শিবদেবের পূজা যুগ যুগান্তর হয়ে আসছে। এই পরেশনাথ পরমপিতা পরমেশ্বর, এই যে শিবলিঙ্গটা দেখছেন, ইনি এটা পরেশনাথ। ইনার মকর মেলা দেখবেন যুগ যুগান্তের জঙ্গলপুরের শ্রেষ্ঠ মেলা। ব্রিটিশ পিরিয়ডের ইতিহাস ইনার মকর মেলা বিরাটভাবে উল্লেখিত। মানুষ টালি টুলি জামা প্যান্ট ছিঁড়ে গেলে জামা প্যান্ট সেলাই করে আনন্দিত মুখর হয়েছে। এবং যুগ যুগান্তের জাগ্রত দেব পরমেশ্বর পরেশনাথ আদিদেব।
আর এই পরেশনাথ পাহাড়ের নিচের দিকে এরকম একটা আটচালা রয়েছে এবং রয়েছে পরেশনাথ বাউল মঞ্চ। কিছুটা এগিয়েই আপনারা পেয়ে যাবেন পরেশনাথ নৌকা বিহার পরিবহনের টিকিট কাউন্টার। এখানে আপনারা টিকিট করে নৌকায় করে ড্যামের জলে ঘুরতে পারেন। আর ঠিক এর পাশেই রয়েছে একটা ছোট্ট মন্দির, আর এই মন্দিরের ভেতর রয়েছে মা কালীর এক অপরূপ মূর্তি। চলুন দেখা যাক সেই মূর্তিটা। এখানে দোকান রয়েছে, তো আপনারা জল, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আর মুকুটমণিপুরের স্মৃতি হিসাবে আপনারা এই সমস্ত জিনিসগুলো ওখান থেকে কিনে আনতে পারেন। দেখুন, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওইখানের দোকানগুলোতে। বন্ধুরা, এখান থেকে কেনাকাটা করার পর আমরা আরও অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। তো ওই সাইডের ভিউটা খুব সুন্দর লাগছিল। আমরা ওখানে দাঁড়িয়ে এই সমস্ত সৌন্দর্য উপভোগ করছিলাম। এটা হচ্ছে ড্যামের ঠিক অপোজিট সাইড, রাস্তার এই পারটা। তো খুব সুন্দর দেখাচ্ছে। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তুললাম। এবং এই হচ্ছে আমাদের পক্ষীরাজ, এটাই করেই আমরা গিয়েছিলাম ঘুরতে। বন্ধুরা, মুকুটমণিপুরের দৃশ্যগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পরের দিন আরও অন্য ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, আরও নতুন কিছু তোমাদের দেখাবো এই আশা রাখছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।